আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো দই। দই বানানোর জন্য আমার লাগছে চিনি আর টক দই বা মিষ্টি দই আর দুধ। এখন আমি দুধটাকে কিছুক্ষণ জাল করে নিলাম 5 থেকে 6 মিনিট। তারপরে দিয়ে দিলাম আমি চিনি। দুধটাকে আমি ভালো করে এখন জাল করে নেব। আর এদিকে আমি টক দইটাকে একটা চাকনির মধ্যে নিয়ে নিব। আমি 3 কেজি দুধকে 2 কেজি বানাবো, তাই আমি এখানে 250 গ্রাম চিনি দিয়ে দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। আর আমি এই চাকনির মধ্যে টক দই নিলাম 4 টেবিল চামচ, চামচটা একটু বড়, 4 টেবিল চামচ আমি নিয়ে নিলাম। এটা আমি পানি ঝরাইতে দিয়েছি। এখন আমি এইভাবে ছাঁকনির মধ্যে দইটাকে রেখে দিব। আপনারা টক দই বা মিষ্টি দই যেটাই দেন, আগে থেকে ছাঁকনির মধ্যে আপনারা ঝরানি দিয়ে দিবেন। এদিকে দেখুন আমার দুধটা হয়ে গেছে। আমি আরো কিছুক্ষণ জাল করে নেব। এদিকে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পানি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ চিনির কালারটা লাল না হবে ততক্ষণ। এদিকে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার দুধটা ঘন হয়ে গেছে, আমি আর জাল দিব না। আর আমার চিনির কালারটা দেখুন লাল হয়ে গেছে। চুলাটা আমি লো হিটে দিয়েছি। আপনারা ক্যারামেল তৈরি করার সময় চুলাটাকে লো হিটে দিবেন। ক্যারামেলটা দিলে দইয়ের কালারটা সুন্দর আসে, একবার দোকানের দইয়ের মতো কালারটা হয়।
Mona apple Mona.
এই যে আমার চুলাটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি অল্প করে দুধ দিয়ে দিব।
এখন কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই যে আমার মেশানো হয়ে গেছে। এখন সবগুলো দুধ, এখন আমি সবটুকু দুধ একসাথে ঢেলে দিলাম। দিয়ে আমি ঠান্ডা হতে দিব। আমি যে দইটাকে জড়ানি দিলাম, দেখুন কতটুকু পানি বের হয়েছে। এই যে এখন আমি এটা ফেলে দিব আর দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিব যেন দানা দানা না থাকে। আপনারা এভাবে দইটাকে ফেটিয়ে নেবেন। এখন আমি 1 কাপ দুধ নিলাম, নিয়ে আমি দইটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে মেশানো হয়ে গেছে। এই দুধটাকে আমি হালকা কুসুম গরম রাখলাম, দিয়ে দিলাম মেশানো দই। কিছুক্ষণ মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। এখন আমি জগের মধ্যে নিয়ে নিছিলাম সবটা দুধ। এখন আমি যে পাত্রের মধ্যে দই দিব ওই পাত্রের মধ্যে এখন আমি দই দিয়ে হালকা একটা প্রলেপ দিয়ে নিব। এইভাবে। এই যে আমি তিনোটার মধ্যে মেখে নিলাম। এখন আমি দিয়ে দিব দুধ। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তিনোটা। এই যে তারপরে আমি একটা ছোট একটা কম্বল নিয়েছি, কম্বলটা আমি উপরে দিয়ে দিব 8 ঘন্টার জন্যে। 8 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন আমার দইটা জমে গেছে।
আপনারা ৮ ঘন্টা পরে ফ্রিজে ঢুকাইবেন, তখন দেখবেন দইটা সুন্দরভাবে একবারে সেট হয়ে গেছে। আমি ফ্রিজে রাখা ছাড়াই আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু সেট হয়েছে। দেখেন, ফ্রিজে রাখলে আরও ভালোভাবে সেট হয়। আপনারা ফ্রিজে রাখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।